প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি গাজীপুর বিখ্যাত আমরাইদ হাট থেকে আজকে ভেড়ার হাটে বা ছাগলের হাটে কি ধরনের ছাগল উঠেছে, কি দাম যাচ্ছে, তার আগে একটি গল্প বলে দিই আপনাদেরকে। ছাগলের হাট হোক আর গরুর হাট হোক, যেই হাট হোক, যেখানে হাট হোক, আপনারা সবসময় সতর্কতার সাথে দামাদামি করবেন। আর যখনই দামাদামি করবেন তখনই কিন্তু সেখানে দামটি তার সাথে একবারে শেষ করে মিটে চলে যাবে। যদি আপনি কোনো কারণবশত দামটিকে আটকিয়ে টানাটানি করতে থাকেন, সেক্ষেত্রে দেখবেন আশপাশ থেকে কেউ না কেউ আসে, তার চেয়ে দাম বাড়িয়ে টাকা দিয়ে ক্রয় করার চেষ্টা করবে। এরকম কিন্তু অনবরত হয়ে থাকে। আমি কিন্তু চাক্ষুষ প্রমাণ, সেই জন্য আমি আপনাদেরকে সতর্ক করার জন্য এই জিনিসটা বলছি। কারণ আমি এই আমার ভিডিওতে আজকে দেখবেন আপনারা যে এখানে এক ভাইকে কোনো কারণে সে দামাদামির মধ্যে দাম করে ফেলেছে এবং সেই দামে সে কিন্তু আটকে গেছে। তার পাশ থেকে তার চেয়ে বেশি দাম দিয়ে ছাগল ক্রয় করার জন্য সে ইচ্ছুক, সে প্রেশার দিচ্ছে। এবং এর মাঝখানে আমি দূর থেকে যখন ভিডিওটি করছিলাম তখনই কিন্তু আমার চোখে সেটা ধরা পড়ে এবং আমি সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তাই বলবো, যে যেই হাটে ছাগল, গরু, মহিষ, ভেড়া যায় কিনে না কেন, একান্তই সেই মালিকের সাথে কথা বলে সেখানেই সেটাকে শেষ করে দিবেন।
আরে এত পানি খাওয়ায় না।
তৃতীয় চতুর্থ পক্ষর কোনো দরকার নেই।
আমি দেখছি পানি প্রচুর বাড়াইছে, খালি পানি বাড়ায়, খালি পানি খাওয়ায়।
কেন বা চতুর্থ পক্ষের কাছে যাবেন? যদি যাওয়ার দরকার পড়ে তাহলে আপনার বাড়ির সামনে যে কসাই আছে বা যে গরু মাংস বেচে তাকেই বলবেন যে ভাই তুই 1000 টাকা নিবি, তুই আমাকে একটা গরু এনে দে বা মহিষ এনে দে, সে আপনাকে এনে দেবে।
বাসায় না আমি বেশি পানি এত বাড়াইছে, আমি আশ্চর্য হয়েছি যে খালি পানি বাড়াইছে।
সেই জিনিসটা এভাবে না দিয়ে এভাবে দিতে পারে।
কত বাজে জানেন?
আর খুব বিচক্ষণের সাথে আপনি গরু, মহিষ, ভেড়া কিনতে হবে আপনাকে এবং সেভাবে করবেন সাধারণ জনগণের কাছে এবং গ্রামের জনগণ, সেটা তারা কিন্তু গ্রামের ভাবে সাজিয়ে থাকে, তারা গ্রাম থেকে আসছে এরকম টাইপ থাকে, কিন্তু তারা কিন্তু এখানকার ব্যাপারী, তারা কিন্তু মানুষকে ট্র্যাপ করে তাদের থেকে ওভার টাকা নিয়ে জিনিসপত্র বিক্রি করে।
7.5 কেজি বাড়ায় ওজনে নিয়ে গেছে মাছ 7.5 কেজি বাড়ায়। যাক, যেটা কিনতে ছিল এটা লাভ করছিলাম, ভুল হয়েছে। এটা কার? এটা আপনার? আমি আমু আপনার যা হবে আমি জানি।
আজকে দেখাবো, চলুন এক এক করে দেখি এবং জানাই আপনাদের।
সেটাই তো কিনে আনছেন। এটা দাম চাচ্ছেন কত? এটা 18। মেরা এটা মেরা শিংটা বেঁকা হয়ে গেছে, শিংটা তো বাড়ি যাওয়ার মতো।
বড় বড় কিন্তু। দাম চাইছেন কত এটা? কি এটা পাঠা? খাসি? খাসি। দাম চাইছেন কত?
শুনলেন দামটি?
35,000।
এটি দাম চেয়েছে 35,000 টাকা, এবং কিভাবে দাম চেয়েছে তারাই জানে। এ কিন্তু ব্যাপারী, এবং এই ছাগল কিন্তু সে বিভিন্ন এলাকা থেকে ক্রয় করে নিয়ে এসেছে। আর এই ব্যাপারীরা অধিক মুনাফার জন্য জিনিসটি এই দামে বেচে। আরেকটি কথা বলে রাখি আপনাদেরকে, এই হাটে আমি একটি ছাগল কিনতে গিয়ে তার ভিতরে পানি পেয়েছি, অসংখ্য পানি খাওয়ানো হয়েছে খালি ওজনের কারণে। আপনি ওজন উঠিয়ে দেখবেন অনেক ওজন, বাট তার পেটে পানি ভরা, তাকে ভালো করে পানি খাওয়ানো হয়, খাবার খাওয়ানো হয়, যাতে বেশি ওজন দেখানোর জন্য আপনি বুঝতেই পারবেন।
কার জানি ভেড়া চুরি হয়েছিল এখানে আজকে, দৌড়াদৌড়ি করতেছিল, ভেড়া চুরি হয়েছিল বলে, ছাগল বলে চুরি চুরি করে নিয়ে গেছিল কেউ। আমি অনেক হারে শুনতেছিলাম, এটা মহিলার।
নেয় তো পরে সময় নেগা পানি ধরে নেওয়া জায়গা।
লো দেখা,
আমি কিন্তু তাদেরকে বুঝতে দিচ্ছি না, ঘুরে ঘুরে সবার ছাগলের কি অবস্থা দেখছি, কোন কোন সাইজের ছাগল আছে, ছাগি আছে, ভেড়া আছে, পাঠা আছে, সব কিন্তু ঘুরছি।
ওই সাইডে ছোট ছোট
এবং এই যে এইখানেই চলছে সেই বিভ্রান্তিমূলক ছাগল কেনা বেচা, এবং একটি ছাগল কেনার পরে টানাটানি চলছে ওই পাশে।
দেখতেছি, নিতেছি, নিয়ে ফেলেছি।
আমি যাওয়ার চেষ্টা করছি যে ওখানে কি হলো। ছাগলের দামাদামি এত চড়া যাচ্ছে, বাজারে ছাগলের লোক সংখ্যা বেশি, ছাগল ক্রেতা কম। এই জায়গাটা হচ্ছে সেই ডিফেক্টেড হয়ে আছে, এবং এখানে ছাগল কিন্তু ওই হাই দামে বিক্রি হচ্ছে, এবং দেখতে পাবেন যে খেলা কাকে বলে, কি খেলা চলছে। এই দেখেন কাস্টমার থেকে আরেকজন কেড়ে নিয়ে চলে যাচ্ছে, সেই হচ্ছে তাদের লোক সাজানো, তাকে ওভার টাকা দিতে হচ্ছে যে নেও এত টাকা নিয়ে, সে তার কাছে বেচবে না, না আমি নিব না।
হয়ে গেছে কেন?
একদম 30,000 নিবা, একদম 30,000 করে দিছি। 28।
এই দেখেন গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে, তারা কিন্তু 4-5 জন একত্র হয়ে গেছে, এই ব্যক্তিকে আটকানোর চেষ্টা করছে এবং তাকে বলতেছে সে তো 28,000 দিয়ে আর কিনবে না, সে দিয়ে দেন আপনার টাকা।
এখানে এটা চক্র চালাইছে দেখি ভিতরে চক্রটা কেটে ছিল।
আমি ঘুরে ঘুরে সেই লোককে একটু ধরার চেষ্টা করছি যে আপনি যে দাম করেছেন সেই দাম দিয়ে চলে যান।
যা কইছেন ঠিক আছে, একবারে ওই জায়গায় থাকেন, ওই জায়গায় থাকেন, ঠিক কইছেন দাম।
কি বন্ধুরা, কি বুঝলেন? যখন দেখবেন তখনই বুঝবেন, তখনই জানতে পারবেন। আর আমি যেখানে যে ধরনের প্রবলেম দেখে থাকি সঙ্গে সঙ্গে সেখানে পোস্ট করার চেষ্টা করি, কারণ কি যে ক্রেতা সেও আমার কেউ না, যে বিক্রেতা সেও আমার কেউ না, কিন্তু কেউ যাতে এরকম ভাবে কোনো ফাঁকে না পড়ে যায়, তাতে যাতে দুজনের ক্ষতি না হয়, এই ক্ষতির কারণে আমি ওনাকে বলার চেষ্টা করি।
যাইব, চিন্তা করেন না, বাংলাদেশ না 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 বাংলাদেশ না, চিনি চিনি মনে হয়, মনে হয় চিনি। হ্যাঁ।